আপু, তোমার কতক্ষণ লাগবে এখানে?
দেখে শুনে সব বই কিনতে ঘন্টাখানেক তো লাগবেই।
ওকে, তুমি তাহলে বই দেখতে থাকো, আমি একটু কাজ সেরে আসছি। আগে কিন্তু টাকা দিয়ে দিও না, আমি এসে দাম দর করব।
ওকে।
সাব্বির চলে গেল। নৈশী আপন মনে ডুবে গেল বইয়ের জগতে।
হ্যালো নৈশী, কেমন আছো?
আপনি এখানে?
ওদিকে দিয়ে যাচ্ছিলাম, তোমাকে দেখলাম তখন। কি খবর, একা বের হয়েছো নাকি বাসা থেকে?
না তো, সাব্বির আছে সাথে, চলে আসবে এক্ষুনি।
নৈশী, যদি খুব ব্যস্ততা না থাকে তাহলে আজ তোমার দুপুরটা আমাকে দেবে?
কেন বলুন তো?
তেমন বিশেষ কোনো কারণ নেই, খুব ইচ্ছে হলো তোমার সাথে একদিন লাঞ্চ করব।
ওই দিন আগে খালামণির বাসায় আমরা একসাথে একবার লাঞ্চ করেছিলাম।
আচ্ছা, সে না হয় করেছিলাম, তাই বলে আজ আরেকবার যাওয়া যাবে না?
অবশ্যই যাবে, কিন্তু হুট করেই আপনার সাথে দেখা হলো, এর মধ্যেই আপনি আবার লাঞ্চ অফার করছেন, সব মিলিয়ে কেমন একটা খটকা লাগছে।
এত খটকা লাগার কিছু নেই সুন্দরী। আচ্ছা, সেদিন তো তোমাকে ব্রুশেটা খাওয়াতে পারলাম না, ধরে নাও আজ সেটা খাওয়ানোর জন্যই নিয়ে যাচ্ছি।
এত করে যখন বলছেন যাব, তবে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমার কিছু বই নিতে হবে। তাছাড়া সাব্বির এসে পড়বে একটু পরে।
কিছুক্ষণ কেন, তুমি চাইলে অনন্তকাল ওয়েট করতেও রাজি আছি।
বইয়ের পাতায় চোখ রেখে এতক্ষণ যাবৎ কথা বলছিল নৈশী। আন্দালিবের শেষ কথাটুকু শুনে ও চোখ তুলে তাকিয়ে হাসল।
Are you trying to flirt?
Not at all, just trying to impress you.
Well, আমাকে ইমপ্রেস করা এতটা সহজ নয়।
জানি, মূল্যবান যে কোনো কিছু পেতে হলে কঠোর পরিশ্রম করতে হয়।
ওকে, তাহলে করতে থাকুন পরিশ্রম, দেখা যাক কি হয়। এনিওয়ে, আমার বই সিলেক্ট করা শেষ, সাব্বিরকে একটা কল দিই তাহলে।
কল দিতে হবে না, আমি এসে গেছি।
বুকশপের দরজায় দাঁড়িয়ে সাব্বির বলল। পরক্ষণে আন্দালিবকে দেখে নৈশীর মতো একই প্রশ্ন করলো ও।
আরে আন্দালিব ভাই, আপনি এখানে হঠাৎ?
সাব্বিরকে প্রায় একই রকম উত্তর দিল আন্দালিব। নৈশী ওকে দেখে বলল,
সাব্বির এসে গেছে তাহলে। আমার বইগুলো সিলেক্ট করা শেষ, কষ্ট করে একটু বাসায় নিয়ে যাবে এগুলো?
কেন, তুমি কোথায় যাবে?
অ্যাকচুয়ালি আন্দালিব ভাই আমাকে লাঞ্চ ইনভাইট করেছে আজ, তিনি আমাকে ব্রুশেটা খাওয়াতে চান।
ও ওকে, আমি নিয়ে যাচ্ছি।
খুঁটিনাটি বিষয় যেসব মানুষ তেমন খেয়াল করে না, সেসব কেন জানি নৈশীর চোখে পড়ে যায় খুব সহজে। যেমন এইমাত্র কিছুটা গম্ভীর হয়ে যাওয়া সাব্বিরের মুখটা দেখে নৈশী বুঝে গেল আন্দালিবের সাথে ওর লাঞ্চে যাওয়ার কথা শুনে সাব্বির তেমন খুশি নয়। নৈশী বইয়ের দাম মিটিয়ে সেগুলো সাব্বিরের কাছে দিয়ে আন্দালিবের সাথে বের হলো। প্রায় দুই ঘন্টা ড্রাইভ করার পর অবশেষে রেস্টুরেন্টে পৌঁছালো ওরা। আন্দালিব সত্যিই ব্রুশেটা অর্ডার করলো নৈশীর জন্য।
তোমাকে একটা প্রশ্ন করি?
জি করুন।
তখন বুকশপে বললে তোমার খটকা লাগছে, হঠাৎ দেখা হওয়ার পর পরিচিত একজন আরেকজনকে লাঞ্চ অফার করতেই পারে, এতে খটকা কেন লাগলো তোমার?
কারোর সাথে পরিচয় কিংবা কথোপকথন যদি আমার মনে একাধিক প্রশ্ন তৈরি করে, তখনই আসলে আমার খটকাটা লাগে। আপনার সাথে আজ যখন হুট করে দেখা হলো, তখনই প্রথম প্রশ্নটা মনে এলো, এই দেখাটা কি সত্যি কাকতালীয়? এতদিন আপনি আমাকে আপনি করে সম্বোধন করলেও আজ করলেন তুমি বলে। তখনই দ্বিতীয় প্রশ্নটা মাথায় এলো, এই হুট করে তুমি বলাটা কি শুধুই মনের ভুল নাকি সবটা ইচ্ছাকৃত? তৃতীয় প্রশ্নটা মাথায় এলো তখন যখন আপনি আমাকে লাঞ্চ অফার করলেন। হুট করে হঠাৎ দেখায় আলাপচারিতা পর্যন্ত ঠিক আছে, কিন্তু একসাথে সময় কাটানোর প্রস্তাব দেওয়াটা একটু কেমন জানি। তখনই মনে হলো এই একসাথে লাঞ্চ করার প্রস্তাব দেওয়াটা হুট করে বলা নাকি পূর্ব পরিকল্পিত। চতুর্থ প্রশ্নটা মনে হলো এইমাত্র। আপনি দুই ঘন্টা জার্নি করে আমাকে এই রেস্টুরেন্টে নিয়ে এলেন এবং ব্রুশেটা অর্ডার করলেন। এর আগেও কয়েকটা রেস্টুরেন্টে আমরা ফেলে এসেছি, সেগুলোতে না গিয়ে আপনি এখানেই নিয়ে এলেন। মানে আপনি আগে থেকেই খোঁজ নিয়েছিলেন যে এখানে ব্রুশেটা পাওয়া যায়। কথা হলো, আমাকে হঠাৎ এত ইমপ্রেস করার প্রয়োজন কেন পড়লো আপনার? এই সব প্রশ্ন মাথায় জট পাকিয়ে খটকা তৈরি করেছে মূলত। আপনি এখন কি বুঝতে পেরেছেন নাকি আরো বোঝাতে হবে?
আরেকবার নৈশির কাছে ক্লিন বোল্ড হয়ে আন্তালিব ঝিম মেরে গেল। ও সকাল থেকে আজ সারজিমদের বাড়ির আশেপাশে ছিল। শুধু আজ না, গত দুই দিন ধরে সময় পেলেই ও সামজিদদের বাড়ির আশেপাশে ঘুরঘুর করেছে। নৈশি বের হবে বাসা থেকে এই আশায়। নৈশি যখন সাব্বিরের সাথে বের হলো, আন্তালিবও তখন পিছু নিল ওদের। নৈশির সাথে হুট করে দেখা হয়ে যাওয়ার ভান করা, তুমি বলে সম্বোধন করে আরেকটু ফ্রি হওয়ার চেষ্টা করা, ওকে লাঞ্চ অফার করা, এমনকি নির্দিষ্ট ওই রেস্টুরেন্টটাতে এসে খাবার অর্ডার করা, সবটাই খুব সুন্দর করে গুছিয়ে করার জন্য আন্দালিব প্ল্যান করেছে আরো দুই দিন আগে। ভেবেছিল এত নিখুঁত অভিনয় দেখে নৈশি বুঝতেই পারবে না যে যে সবটা পূর্ব পরিকল্পিত ছিল। অথচ মেয়েটা ঠিক বুঝে ফেললো যে আন্দালিব পুরো ব্যাপারটা প্ল্যান করে ঘটিয়েছে এবং কথায় কথায় সেটা বুঝিয়েও দিল আন্দালিবকে। না, এই মেয়ের সাথে অভিনয়ে যাওয়া আর ঠিক হবে না। মনের কথাগুলো সরাসরি বলতে হবে এবার থেকে। যেহেতু ধরা পড়েই গেছে আন্তালিব, তাই আর ভনিতাই গেল না, সরাসরি বলল,
সরি, তোমার সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার লোভে এত প্ল্যান করলাম, তবুও শেষ রক্ষা হলো না। দেখো, ঠিক ধরা পড়ে গেলাম।
অথচ এত ড্রামা করার কোনো প্রয়োজন ছিল না। আপনি একবার আমাকে ফোন করে যদি দেখা করতে চাইতেন, আমি রাজি হয়ে যেতাম।
সেটাই ভুল হয়ে গেল। আরও একটা ভুল আমি করেছি, পারমিশন ছাড়াই তোমাকে তুমি করে বলা শুরু করে দিয়েছি। অবশ্য তোমার আপত্তি থাকলে আবার আপনিতে ফিরে যাব।
না থাক, সময়ের সাথে সাথে সম্বোধন বদলাবে, এটাই তো স্বাভাবিক। তাছাড়া এমনিতেও আমি আপনার থেকে বয়সে অনেকটা ছোট, তাই তুমি করেই বলুন।
এই যে এসে গেছে তোমার ব্রুশেটা। তুমি এক কাজ করতে পারো নৈশি, তোমার প্রিয় সব কিছু লিস্ট আমাকে দিতে পারো। যেমন ধরো তোমার প্রিয় ফুল, প্রিয় বই, শখ।
আচ্ছা, এসব জেনে আপনি কি করবেন?
মাঝে মাঝে তোমাকে সারপ্রাইজ দিব। সারপ্রাইজ দিতে আমার খুব ভালো লাগে।
কিন্তু আমার সারপ্রাইজ পেতে ভালো লাগে না।
ও মাই গড, এই প্রথম কোনো মেয়ে দেখলাম যার সারপ্রাইজ পেতে ভালো লাগে না।
হয়তো আমি এক্সেপশনাল।
সেরকমই মনে হচ্ছে। আচ্ছা, তোমার বয়ফ্রেন্ড কখনো তোমাকে সারপ্রাইজ দেয়নি?
আবারও ভনিতা, আপনি এমনি সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমার বয়ফ্রেন্ড আছে কিনা।
Again sorry.
It's okay, but এত বেশি সরি যাতে না বলতে হয় সেদিকে খেয়াল রাখবেন, নইলে সরিটা এক সময় একেবারে সস্তা হয়ে যাবে। এনিওয়ে, একটা প্রশ্ন করি আপনাকে।
Please go on.
এই যে কয়েকদিনের পরিচয়ে আপনি আমাকে সারপ্রাইজ দিতে ব্যাকুল হয়ে উঠছেন, এরকমটা কি শুধু আমার ক্ষেত্রেই নাকি সব মেয়েদের সাথেই পরিচয়ের পর আপনি সারপ্রাইজ দিতে থাকেন?
শুধুমাত্র তোমার ক্ষেত্রে বললে ভুল হবে, আবার সব মেয়েদের বলাটাও ঠিক হবে না। আমি প্রথম রিলেশন করেছিলাম ক্লাস নাইনে পড়াকালীন। সেই মেয়েটাকে আমি জীবনে প্রথম সারপ্রাইজ গিফট দিয়েছিলাম, আর সেদিনই আমার ব্রেকআপ হয়ে গিয়েছিল।
কি গিফট দিয়েছিলেন সেদিন?
পেট্রোলিয়াম জেলি আর বডি লোশন। আসলে তখন শীতকাল চলছিল, বেশিরভাগ সময় ওর ত্বক থাকতো প্রচণ্ড রুক্ষ, আমার দেখতে ভালো লাগতো না। তাই ভাবলাম দরকারি কিছু গিফট করি, কিন্তু সেই গিফটটি আমার কাল হলো। সুন্দর লাভ শেপের রেড র্যাপিং পেপারে মোড়ানো বক্স খুলে ওসব দেখে আমাকে আনরোমান্টিক বলে দুই মাসের রিলেশন ব্রেকআপ করে ফেললো সে।
নৈশি শব্দ করে হেসে ফেলল, বলল,
আপনি এত ফানি।
সেটাই তো সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে আমি চাইলেও সিরিয়াস হতে পারি না।
এতে খুব একটা প্রবলেম দেখছি না। সবার যে সিরিয়াস পারসন হতে হবে এমন তো কোনো কথা নেই। আপনাকে বরং এটাই বেশি স্যুট করছে। তাছাড়া যেসব ছেলেদের সেন্স অফ হিউমার ভালো, আজকালকার মেয়েরা তাদের প্রতি বেশি ইমপ্রেসড হয়, লাইক করে।
মেয়েরা ফানি ছেলেদের লাইক করে, তবে সেটা শুধু ফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড হিসেবে। হাজব্যান্ড হিসেবে তারা সবসময় সিরিয়াস টাইপের ছেলে চায়। নিজের হাজব্যান্ডের বাইরে মেয়েদের হাসাচ্ছে সেটা বেশিরভাগ ওয়াইফরাই ঠিক মেনে নিতে পারে না, শেষে সন্দেহ করে বসে অকারণেই।
আপনি কথাটা খুব একটা ভুল বলেননি, তবে এক্সেপশনালও আছে কিন্তু। কিছু মেয়েরা আছে যারা তার হাজবেন্ডকে খুব বেশি বিশ্বাস করে।
বুঝলাম। আচ্ছা, যদি প্রশ্ন করি তুমি এই দুই ধরনের ছেলেদের মধ্যে কোন দলের অন্তর্ভুক্ত?
মাঝামাঝি। আমি কাউকে অন্ধের মতো বিশ্বাস করি না, আবার অল্পতে সন্দেহ করাও শুরু করি না। কোনো ইস্যু তৈরি হলে আমি চোখ কান খোলা রেখে পুরো ঘটনা পর্যবেক্ষণ করি, তারপরে সিদ্ধান্ত নিই। এনিওয়ে, আপনার সাথে আজ সময় কাটিয়ে ভালো লাগলো। অনেকটা সময় চলে গেছে, এখন বোধহয় আমাদের ওঠা উচিত।
শিওর।
আন্দালিব নৈশিকে বাসার সামনে নামিয়ে দিয়ে গেল। প্রথম দিকের পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও আজকের প্ল্যানটা একেবারে বৃথা যায়নি বলে মনে হলো ওর। অন্তত আপনি থেকে তুমিতে তো আসা গেল। মুখে হুইসেল বাজিয়ে আপন গন্তব্যে রওনা হলো আন্দালিব।
তারা একটি দুইটি করে এলো, তখন বৃষ্টি ভেজা শীতের হাওয়া বইছে এলোমেলো।
আফরোজা বেগমের বাসার ছাদে রাতের এই সময়টুকু খুব করে উপভোগ করে নৈশি। বাড়িটা মফস্বলের দিকে হওয়ায় তেমন হইচই বা গাড়ি ঘোড়ার আওয়াজ নেই।
আশেপাশে বড় বড় গাছ আছে। সন্ধ্যার পর থেকে মৃদুমন্দ হাওয়া বইতে থাকে। রাতে খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করার অভ্যেস নৈশির। এই সময়টাতে নৈশি তাই ছাদে চলে আসে। মাঝে মধ্যে আফরোজা বেগম এসে সঙ্গ দেন ওর সাথে। আর ছাদে এসে এই একটা ব্যাপার বেশ মুগ্ধ করলো নৈশিকে। অন্ধকারে গাছের আনাচে কানাচে অনেকগুলো জোনাকি পোকা বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়াচ্ছে। সৃষ্টিকর্তা প্রদত্ত তাদের নিজস্ব সবুজাভ আলো জ্বলছে আর নিভছে ক্রমাগত। ও আপন মনেই আবৃত্তি করতে থাকলো।
তখন থমকে দাঁড়ায় শীতের হাওয়া, চমকে গিয়ে বলে, খুশি খুশি মুক্তি নিয়ে তোমরা এলে কারা? তোমরা কি ভাই নীল আকাশের তারা? আলোর পাখির নাম জোনাকি, জাগি রাতের বেলা।
নৈশি প্রথমবার যখন জোনাকি দেখেছিল তখন ওর বয়স ছয়। সেবার বাবা মায়ের সাথে আমেরিকায় গিয়েছিল। নৈশির চাচার একটা বাগান বাড়ি ছিল। ঘন জঙ্গলের বুক চিরে এঁকে বেঁকে চলে যায় হাইওয়ে। সেই রোডের একপাশে বিশাল আকৃতির বাগান বাড়ি। এই রকমই শীতল হাওয়া বইছিল সেদিন। রাতে আড্ডা দিতে সবাই ছাদে উঠল। বাড়ির তিন পাশে ঘেরা ঘন জঙ্গলে, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ সেই অন্ধকার ফুঁড়ে ছোট ছোট আলোকবিন্দু জ্বলে নিভে যাওয়া দেখে ঘাবড়ে গেল। অল্প দূরত্বে দাঁড়িয়ে থাকা মাকে টেনে এই এই আশ্চর্য দৃশ্য দেখালো। সেদিন জোনাকি পোকার দিকে তাকিয়ে এই কবিতাটাই আবৃত্তি করেছিল ওর মা আয়েশা। নৈশি মন্ত্রমুগ্ধের মতো শুনছিল কবিতাটা। সেদিন মায়ের থেকে জোনাকি সম্পর্কে জেনেছিল নৈশি। কোমল শিশু মনের বোধহয় কিছুটা ইচ্ছে হয়েছিল জোনাকি হওয়ার। সাধারণত এত ছোটবেলার স্মৃতি মানুষের মনে থাকে না, কিন্তু নৈশির মনে সেদিন সেই মুহূর্তটুকু গেঁথে থাকবে আজন্মকাল। নৈশির একা থাকার সময়টুকুতে ওর সবচেয়ে প্রিয় কাজ হলো মায়ের স্মৃতিচারণ করা। নৈশির মায়ের পুরো নাম আফিয়া আঞ্জুম আয়েশা, জন্মস্থান বরিশাল। নৈশির নানা আতিউর রহমান পেশায় ছিলেন একজন কলেজের অধ্যক্ষ। আতিউর রহমানের এক ছেলে এবং দুই মেয়ে, মধ্যে আয়েশা ছিল সবচেয়ে ছোট। বড় দুই ভাই বোন বাবার ভয়ে সারাক্ষণ তটস্থ হয়ে থাকলেও আয়েশা ছিল ব্যতিক্রম। ছোটবেলা থেকে অদম্য এক জেদ ছিল ওর মধ্যে। নিজের জেদে সবসময় অটল সে। সবাই বলতো স্বভাবের দিক থেকে একেবারে বাবার মতোই হয়েছে আয়েশা। বাড়ির সবচেয়ে ছোট সদস্য বিধায় কিছুটা ছাড়ও দেওয়া হতো অবশ্য। আফরোজা বেগমের যখন বিয়ে হলো আয়েশা তখন এইটে পড়ে। বিয়ের মাস দুয়েক পর স্বামীর সঙ্গে আফরোজা বেগম পাড়ি জমালেন ইতালিতে। দুই বোনের মধ্যে বেশ ভালো একটা বয়সের পার্থক্য থাকলেও সখ্যতা ছিল চোখে পড়ার মতো। আফরোজা বেগম দেশ ছেড়ে চলে যাওয়ার পর আয়েশা একা হয়ে পড়লো একেবারে। বিয়ের দুই বছর পরে সার্জিম হলো। তারও এক বছর পরে আফরোজা বেগম বাবার কাছে অনুরোধ করলেন অন্তত কয়েক মাসের জন্য যেন আয়েশাকে তার কাছে ইতালিতে পাঠানো হয়। আতিউর রহমান রাজি হলেন। একা একা এতদূর যাওয়ার ভয় আর এত বছর পর বোনের সাথে দেখা হওয়ার আনন্দের বিপ্রতীপ অনুভূতি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল আয়েশার মধ্যে। ওখানকার এয়ারপোর্টে পৌঁছে আয়েশার দিশেহারা চোখ যখন পরিচিত কাউকে খুঁজছিল, তখন কয়েক মুহূর্তের জন্য ষোড়শী আয়েশার মনে হয়েছিল বোধহয় বিদেশ বিভুঁইয়ে হারিয়ে যাবে সে।
তখনও আয়েশা জানতো না অপরিচিত সেই দেশটাই একদিন তার খুব পরিচিত এবং একান্ত আপন হয়ে উঠবে। নৈশির বাবা জানাইয়ের সাথে আয়েশার প্রথম দেখা হলো ইতালি যাওয়ার দেড় মাস পরে। সেই দেখা হওয়াটাও ছিল অনেকটা নাটকীয়। সেদিন সারজিমকে নিয়ে আফরোজা বেগম আর আয়েশা বের হয়েছিল ঘুরতে। হঠাৎ আফরোজা বেগমের হাত ছাড়িয়ে দিয়ে সারজিম অন্যদিকে দৌড় দিল। আয়েশাকে ওখানে অপেক্ষা করতে বলে আফরোজাও ছুটলেন ছেলের পিছু পিছু। আয়েশার একা দাঁড়িয়ে থাকতে আনিজি লাগছিল বলে কিছুক্ষণ পরে আফরোজা বেগম যেদিকে গিয়েছেন সেই পথ ধরে এগিয়ে গেল আয়েশাও। অনেকক্ষণ যাবৎ খোঁজাখুঁজি করার পরেও যখন বোনকে খুঁজে পাওয়া গেল না, অতঃপর আয়েশা বুঝতে পারল সে হারিয়ে গেছে। পার্কের পাশে একটা বেঞ্চিতে বসে হাপুস নয়নে কাঁদতে শুরু করলো সে। অপরিচিত লোকজন হেঁটে যাচ্ছে পাশ থেকে। এদের মধ্যে অনেকে কান্নারত মেয়েটির দিকে এক পলক তাকালেও সাহায্যের জন্য এগিয়ে এলো না কেউ। বিকেল গড়িয়ে সন্ধে নামলো। আয়েশার এবার ভয় লাগতে শুরু করলো। সন্ধ্যা সেই আলো আধারিতে সুদর্শন এক পুরুষ এসে দাঁড়ালো ওর সামনে। হড়বড় করে ইংরেজি ভাষায় কতগুলো কথা বলল, যা অধিকাংশই বুঝলো না আয়েশা। শুধু এতটুকু বুঝলো যে লোকটা ওর কান্নার কারণ জানতে চাইছে। আর লোকটা শেষের কথাটুকু বুঝলো ও, can I help you? আয়েশার মাথায় তখন দুশ্চিন্তায় শুয়োপোকারা কিলবিল করছে। রাত হয়ে গেছে, এখন বাসায় কিভাবে যাবে, কখন পৌঁছাতে পারবে, আদৌ এই অপরিচিত লোকটাকে বিশ্বাস করা ঠিক হবে কিনা, বিশ্বাস করেও বা কি লাভ, ঠিকানা ছাড়া লোকটাকে কিভাবে হেল্প করতে বলবে। দুশ্চিন্তায় মাথার চুল খামচে ধরে চোখ বন্ধ করে ফেললো আয়েশা। লোকটা উদ্বিগ্ন স্বরে বলল,
Please cool down. You can trust me. Please tell me what is your problem.
Ayesha একটা প্রশ্নের জবাব দিল না, ঝিম মেরে বসে থাকলো শুধু। সুদর্শন সেই পুরুষটিও প্রশ্ন করতে করতে একসময় হাল ছেড়ে দিয়ে আয়েশার থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে বসলো। অনেক চেষ্টার পরে অবশেষে আয়েশা নিজেকে একটু স্থির করতে পারল। অস্থিরতা কমার পরে হঠাৎ করে স্মৃতি ফেরার মতো করে ওর মনে পড়ে গেল সব। এখানে আসার পরের দিনই আফরোজা বেগম ওর পার্সে বাড়ির ঠিকানা লেখা একটা কাগজ রেখে দিয়েছিল। আয়েশা আশার আলো দেখতে পেল। ওর মনে তখনও সংশয়, লোকটাকে বিশ্বাস করা ঠিক হবে তো? অনেক ভেবে শেষে লোকটার হাতে কাগজটা তুলে দিল আয়েশা। ঠিকানা দেখে সে বলল,
Please come with me.
অনুসরণ করতে শুরু করলো আয়েশা। পার্কিং এরিয়া রাখা একটা গাড়ির সামনে গিয়ে লোকটা ওকে সেম গাড়িতে সেই গাড়িতে উঠে বসতে বলল ওকে। আয়েশা দুরু দুরু বুকে ভয় আর রাজ্যের সংশয় নিয়ে গাড়িতে উঠে বসলো। যতক্ষণ গাড়ি চলো ততক্ষণই কুৎসিত সব চিন্তা ওর মাথায় একের পর এক চলতে থাকলো। এই বুঝি নির্জন কোনো রাস্তা পেয়ে লোকটা ওর ওপর ঝাঁপিয়ে পড়বে, কিংবা হয়তো অন্য কোথায় নিয়ে যাবে। আবল তাবল ভাবতে ভাবতে একসময় আয়েশা দেখলো আফরোজা বেগমের বাসার সামনে গাড়ি এসে থেমেছে। এবার ও মনে মনে লজ্জিত হলো ভালো মানুষটার সম্পর্কে এমন উল্টোপাল্টা ভাবার জন্য। আয়েশা বাসার ভেতরে ঢুকে দেখলো আফরোজা বেগম সোফায় বসে কাঁদছেন। আয়েশাকে দিকে ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন তিনি। সাথে আরেকজন অচেনা শ্বেতাঙ্গ যুবককে দেখে যা বোঝার বুঝে গেলেন। সুদর্শন যুবক সাধারণত সৌজন্যতামূলক আলাপের পর চলে গেল। সেদিনের পর আয়েশা ভয়ে বাসা থেকে বের হওয়া পুরোপুরি বন্ধ করে দিল।
কিন্তু সময়ে অসময়ে সেই বিদেশি যুবককে দেখা যেতে লাগলো আফরোজাদের বাসার সামনে রাস্তায়। এই আগমন যে শুধু ওর জন্যই সেটা বুঝে গেল আয়েশা। দিনগুলো চলে যেতে লাগলো। দেখতে দেখতে আয়েশাদের আয়েশা দেশে ফেরার সময় হয়ে গেল। ততদিনে আয়েশার মনেও ভালোবাসার স্ফুরণ হচ্ছে একটু একটু করে, কিন্তু সাহস করে এগিয়ে গিয়ে বলতে পারছিল না কিছুই। অপর পক্ষ এগোচ্ছে না। শেষে আয়েশা নিজেই প্রথম পদক্ষেপ নিল। সুন্দর এক রৌদ্রস্নাত সকালে বাসার অপোজিটের রাস্তায় পার্ক করে রাখা গাড়িটির দিকে এগিয়ে গেল। যুবকটি কিছুটা অবাক হয়ে তাকিয়েছিল ওর দিকে। আয়েশা আলাপ শুরুর জন্য হাসি দিয়ে বলল,
Hello mister.
Sulaiman Zayan. You can call me Zayan.